Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে 11টা এখনো, হ্যাঁ, এটা তোমার পড়াশোনা। এখনো 11টা বাজেনি। আজকে আমি পুরোপুরি এখন ফ্রি হয়ে গেছি। কারণ হলো কি বলছি, আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানো তো, সকালবেলা থেকে। আমি জানি আমার কথাও তোমরা বুঝতে পারবে না, কিন্তু একটু ম্যানেজ করে নিও, বুঝে নিও একটু। কালকে একাদশী ছিল তো, তো এই প্রথম আমি একাদশী স্টার্ট করেছি। বাবু মারা যাওয়ার পরে এই প্রথম। এখন থেকে অনেক দিন ধরেই জানো তো ইচ্ছে ছিল, কারণ আমার মা করে তো, মা অনেক বছর ধরেই করছে। তো ইচ্ছে ছিল মার সঙ্গে এক সময় একাদশীটা স্টার্ট করব, একাদশীটা স্টার্ট করব। আসলে কি বলতো, একজন সুস্থ মানুষের সবসময়ই আমরা প্রত্যেকেরই মাসে দুইটা ফাস্টিং করা কিন্তু খুবই দরকার, বা এটা আমাদের হেলথের জন্য খুব বেশি কিন্তু ভালো। তো এই মতো করে অংশ যেহেতু ছোট ছিল, আমি যখনই বলতাম, মা বলতো, "বাবু এখন পারবি না, এখন তো ভাই এখনো ছোট, এখনো তুই পারবি না, একটু বড় হয়ে যাক, একটু বড় হয়ে যাক।" বাবুও বলতো, এই কথাটাই বলতো যে, "এই তুই এখন পারবি না, মানে ভাত খাবো না মানে কি?" বাবুর তো একটা কনসার্ন থাকবে মেয়েকে নিয়ে, "এখন পারবি না, এখন এসব করতে হবে না, ভাই বড় হোক তারপরে।" তো এরকম একটা ব্যাপার ছিল আর কি। তো কিন্তু হ্যাঁ, আমার বাবু কিন্তু এইসব জিনিস খুবই পছন্দ করতো, খুবই পছন্দের। তো তাই জন্য এইবার শুরুই করে দিলাম। বেশ ভালো লেগেছে, খুব ভালো একটা অভিজ্ঞতা। যে মানে কি বলে না, পুজোর উপাস তো থাকি, মাঝে মাঝে যে কোনো সময় যে কোনো পূজার দরকার হয়, সেই উপাসটা তো থাকি, কিন্তু এরকমভাবে একাদশী করিনি কোনোদিনও। তো স্টার্ট করেছি, ভগবান যদি রাখে থাকতে পারি কেন। তো দেখি বেশ ভালোই লেগেছে, কোনো অসুবিধা হয়নি জানো তো। কালকে মানে ভাত খাইনি যে কোনো অসুবিধা হয়নি, একটু ফল খেয়েছিলাম দুপুরবেলা। ফলের মধ্যে আমি শুধু আমটাই খাই, আমি না শসা পছন্দ করি, না আপেল পছন্দ করি, না কলা পছন্দ করি। আমার এসব জিনিস কিছু ভালো লাগে না। আর দেখবে যে সমস্ত জিনিস ভালো লাগে না সেগুলো খেলে না অ্যাসিডিটি হয়, তো এই জন্য আমি কিন্তু এগুলি খাই না। তো আমটাই একটু পছন্দ করে, একটু একটা আম খেয়েছি। রাতের বেলাও সেম আম খেয়েছি, মানে এটা মন থেকে যেটা চাইছিল আর কি সেটা। তো বেশ ভালোই লেগেছে। আর কি বলে, একটা কি জানি একটা, তো আজকে সকালবেলাও মানে যেটা পারণ বলে আর কি, তো সেটাও করেছি। সকালবেলা একটা বেলা নিরামিষ খেয়ে তারপরে বিকেলবেলা থেকে আবার আমিষটা একটু খেতে হবে, সধবাদের নাকি খেতে হয়। তো একটা বেলা নিরামিষ, তো এই জন্য আমার রান্নাও হয়ে গেছে, আমি গোপালের কাছে পুজো দিয়ে দিয়েছি।
আমি গোপালকে একটু পুজো দিয়ে একটু প্রসাদ নিয়ে নিয়েছি। আর এক নিরামিষ একটু এক সেদ্ধ যেটা বলে সেটা রান্না করে এখন খেয়েছি। তো অংশকেও আমার সঙ্গে এটাই খাইয়ে দিয়েছি। তো অংশের বাবাও এটা খেয়ে গিয়েছে, আমিও খেয়েছি, অংশকেও খাইয়ে দিয়েছি। তারপরে তো এই জন্য এখন কাজ বাজ শেষ হয়ে গেছে। আর অংশেরও স্নান টান করিয়ে দিয়েছি, তো শেষ মোটামুটি কাজ। আর ওইদিকে ডাল ভাত বসিয়েছিলাম, শাশুড়ি মাকে বলেছি যে দেখো তুমি, তো এই জন্য, কারণ যেহেতু দেরি হয়ে গেছে, আমারও এইদিকের কাজ আছে, মানে অংশকে কি বলে না, অংশকে ধরার টাইম হয়ে গিয়েছিল আর কি। আজকে একটু রান্নাটা আমাদের দেরি হয়ে গেছে। তো ওইদিকেও বেশি কিছু না, ডাল ভাত আর একটা তরকারি আর কি। তো ডাল ভাত আমি সবজি টবজি কেটে দিয়ে এসেছি, আর রান্না হয়ে গেছে কখনই, তো সেটাই বলছিলাম। আর আজকে তো মনসা পূজা, তো আমার শাশুড়ি মায়েরও আজকে নিরামিষ। তো আমি যেহেতু এখানে এক সেদ্ধ একটা রান্না করেই ফেলেছি, তো মাও এখানে খেয়ে ফেলবে, আর বাবু আর শানু ওইদিকে খেয়ে ফেলবে। ব্যাস, আজকে আমাদের হয়ে গেছে। আজকে তো মনসা পূজা, আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। আর তোমাদের কেমন কাটছে মনসা পূজার দিনটা অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই জিনিসটাই শেয়ার করার জন্য আমি ভিডিওটা করলাম যে আমি জীবনে প্রথম একটা একাদশী করেছি, সেটা খুবই ভালো লেগেছে। যারা যারা মানে তোমরা চাইলে করতে পারো, বেশ একটা আনন্দেরই একটা বিষয়। আমি খাবো না এর মানে এই না যে আমি একদম মরে যাচ্ছি, মরে যাইনি, আমি একদম কি বলে না, সুস্থভাবে বেঁচে আছি, ভালোই লেগেছে। কোনো অসুবিধাই হয়নি, কোনো অসুবিধা হয়নি, একদম সবই ঠিকঠাক ছিল। একটু মাথাও ঘুরায়নি, খিদে পায়নি। জানো তো এই অভিজ্ঞতাটা কোত্থেকে হয়েছে বা সাহসটা কোত্থেকে পেয়েছি? আমার বাবুর কাছ থেকে কিন্তু আমরা সব রকমের সাহস পাই। আমার বাবু এখন নেই, তারপরেও কিন্তু সাহসটা পেয়ে যায়, সাহসটা আছে কিন্তু, সেই সাহসটুকু পেয়েছি। কারণ যখন বাবু মারা যাওয়ার পরে আমরা বোনেরা যখন 4 দিন তো ফল খেয়ে থাকতে হয়, ওই সারাদিন একটা ফল যদি খেতাম তো হয়ে যেত। তখন ইচ্ছেও ছিল না, তখন থেকে এই সাহসটা পেয়েছি যে না, একাদশীও আমরা করতে পারবো, পারবো না এরকম কোনো কথাই হবে না, পারবো, আর খুব ভালোভাবেই করতে পারবো। ওই সময়ও তো অসুস্থ হইনি, তো ঠিক আছে। তো ওইখান থেকেই কিন্তু মেইনলি ইচ্ছেটা হয়েছে আর কি। আর অনেক দিনের ইচ্ছেটাও আমি পূরণ করতে পেরেছি। ফার্স্ট একটা একাদশী করে আমি সেটা আনন্দের সহিতই শেয়ার করছি। অনেকেই ভাববে যে এটা শেয়ার করার কি আছে, কোনো একটা ভালো কাজ করলে না, সেটা আনন্দের সহিত শেয়ার করলে না, হয়তো বা আমার কাছ থেকে অন্য কেউ আরেকজন মোটিভেট হয়ে সে কাজটা করবে, সেটা ভালো। খারাপ কাজ তো শেয়ার করছি না, খারাপ কথা তো শেয়ার করছি না, তো সেটা হলো বড় কথা। তো এরকম অনেকেই আছে যার নাকি মন থেকে ইচ্ছে আছে এই জিনিসটা করার, কিন্তু এরকম আর ছোট বেবিদের মায়ের আর কিন্তু একটা ইয়ে থাকে যে আমি পারবো তো, বাচ্চাকে নিয়ে পারবো তো, তো সেটাই আর কি। আর আমি পেরেছি। তো তোমরা যাদের যাদের ইচ্ছে এরকম একাদশী করবে, তোমরাও করতে পারবে, দেখবে খুব ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে। তো নেক্সট টাইমও আবার তো আরেকটা আসছে, তো দেখি সেটাও। তো ভগবান যতদিন আমাকে সুন্দরভাবে করাবে আমি করে যাব, সেটা হলো গিয়ে বড় কথা। তো চলো আজকের এই ভিডিওটা আর বড় করছি না, আজকের মতো টাটা। চলো তোমাদের বৃষ্টিটা দেখাই। দেখো কি বৃষ্টি, বৃষ্টির অবস্থাটা দেখো একবার, দেখেছো তো? অঝোরে বৃষ্টি হচ্ছে। কি দেখো আমার অংশ বাবার কিন্তু স্নান টান সব কিছু হয়ে গেছে। সবাইকে টাটা বলে দাও বাবা, টাটা বলো, টাটা বলে দাও, টাটা। আর অংশ এখানে দেখো কি করছে, ঘরে বসে বসে টিভি দেখছে। এই যে অংশ টিভি দেখছে। আর এই যে দেখো এখানে আমার বাবু বসে বসে সব দেখছে, আমরা কে কি করছি, দেখেছো? আমার বাবু সব দেখছে। এই যে দেখো আমার অংশিকা, টাটা।